লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে, সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে, সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আর কি প্রয়োজন আছে? না, প্রয়োজন নাই। আগে যখন ভারতে যেতাম, সৌদি আরবে যেতাম, কাতারে, সিঙ্গাপুর, মালয়েশিয়া যাওয়ার পরে আমাদের বাংলাদেশি ভাইয়েরা আবার ভারতের বাংলা ভাষাভাষী মুসলমানেরা জিজ্ঞাসা করতো, ওগো ভাই, কোরআনের পাখি কি বের হবে না? তার মুখের বয়ান কি আর শোনা যাবে না? এই প্রশ্নগুলো আমাদের কাছে করতো। সান্ত্বনা দিয়ে বলতাম, আজ হোক কাল হোক আবারও বের হবে, আবার কোরআনের পাখি কোরআনের সুরগুলো সুললিত কণ্ঠে শোনাবেন। আর এখন গেলে বলে, ভাই, জীবনে স্বপ্ন ছিল একবার হলেও তার মুখের বয়ান শুনবো, কিন্তু এই ভাগ্যে আর জুটলো, এই ভাগ্যে আর জুটলো না। কিন্তু আমরা হতাশ নই, আমরা নিরাশ নই, আমরা কোরআনের জন্য তাদেরকে ভালোবাসি। যারা কোরআনকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি। কে আওয়ামী লীগের, কে বিএনপির, কে জামাতের, কে জাসদের, কে বাসদের, কে হেফাজতের, কে কওমিয়া, কে আলিয়া, কে মাইজভান্ডারি, কে লামাযহাবি, কে মাযহাবি, এটা আমাদের দেখার বিষয় নাই। কে কোরআন নিয়ে আছে তার সাথে আমরা আছি না না। আর যে কোরআনের সাথে দ্বন্দ্ব করবে, আজকের শিক্ষা ব্যবস্থায় কোরআন বিরোধী কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমি জানি সরকার এটা করে নাই, কিন্তু সরকারের ডানে বামে এমন কিছু রাম বাম জুটে গেছে যারা ইসলামের বিরুদ্ধে ছাড়া কোনো কিছু কল্পনাও করতে পারে। আছে না নাই? মাদ্রাসার শিক্ষা বইয়ে যেইভাবে প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাব মাদ্রাসার বইয়ে চলে না, চলে না। শুধু তাই নয়, মাদ্রাসার শারীরিক শিক্ষা বইয়ে আগে আমরা দেখতাম আমাদের মারা যখন বৃষ্টি হইতো তখন বলতো চিড়িক মারলে অথবা বিদ্যুৎ চমকালে বলতো শিগগিরই ঘরে যাও, কারণ এখনই ডাক মারবে, তার মানে শব্দ হবে। আসলে শব্দেই কি কোনো ভয় আছে নাকি? শব্দেই কোনো ভয় নেই। ভয় কিসে? বজ্রপাতে, অগ্নিকুণ্ড, ওই যে যেটা বিদ্যুৎ চমকায় ওইটাই। কিন্তু আমাদের মায়েরা, আমাদের নানিরা, আমাদের চাচিরা বুঝতে না, এই জন্য বিদ্যুৎ চমকানোর পরে বলতো শিগগিরই ঘরে ঢোকো, তা না হইলে শব্দ হবে, ডাক মারবে, তোমরা ভয় পেয়ে যাবা। পরে বিজ্ঞানীরা আবিষ্কার করে দিলে আসলে যে শব্দ হয় ওর গতিটা কম, আলোর গতিটা বেশি, এই জন্য আলোটা আগে আসে। শব্দর বলে যে তুই পাঁচ পাঁচ আয়, আমি আগে গেলাম, তুই একটু পরে আয়, এই কথা বলে চলে আসে। এই জন্য এটা আবিষ্কার করেছে বিজ্ঞানীরা। কিভাবে? মেঘ আর মেঘ যখন ঘর্ষণ খায় তখন বজ্রপাত হয়। আর এখন মাদ্রাসার শিক্ষা বইয়ে ঢুকাই দিয়েছে, একজন ছেলে আর একটা মেয়ে যদি ঘর্ষণ খায় তাইলে বজ্রপাত হয়। বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ হবে, কি হবে? নাউজুবিল্লাহ। আমি ভুল করে বলে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে। আমার ভুল মানে মাঝে মাঝে একটু ভুল হয়, এত মানুষের সমাগম, ছোট মানুষ, আমার টাইম যা ছিল, একবার বলছে 5 মিনিট, একবার বলছে 3 মিনিট, আর একবার বলছে যতক্ষণ পারেন চালাক থাকে। মানে হয়েছে কি, একবার এক ট্রাক দিচ্ছিল, এক দুই পাশে পুকুর, তো খালি ট্রাক যখন গেছে অসুবিধা হয় নাই, লোডিং যখন করিয়েছে ধান, ওরে বাবা সাজায় দেখেছেন না ট্রাকে, মরণের সাজান সাজায়, জন্মের সাজান, ওর নিচে ওর ট্রাকের তলে কেউ পড়লি ওরা খুঁজে পাওয়া যায়। এই সাজায় দুই পাশে পুকুর, ওই ট্রাক নিয়ে আসছে, হেল্পারের নামাইতেছে সামনে যাও, সেই দেখো ডানি বাই সুন্দর করে বলবা, তা না হলে পুকুর বলে বেকায়দা হতে পারে, এ ধানও যাবে আমরাও যাবো। হেল্পার বলতেছে উস্তাদ ডানি রেখে ডানি রেখে ডানি রেখে, যেই ডানি যাচ্ছে ডানির পুকুরের মধ্যে যাচ্ছে। কই উস্তাদ বাই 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 বাই, আবার যেই বাইর দিকে যাচ্ছে বাই পুকুরের দিকে যাচ্ছে, উস্তাদ ডানি ডানি ডানি, আবার ডানি আবার বাই আবার। এরপরে ওর মাথা খারাপ হয়ে গেছে, কয় উস্তাদ ডানি রেখে বাই রেখে ডানি রেখে বাই রেখে ডানি রেখে বাই রেখে। এরপরে যখন পুকুরের মধ্যে ডাইরেক্ট গাড়ি ঢুকে গেছে, বলছে উস্তাদ যেমনে ভালো সেমনি দেখে, যেমনে ভালো। এখন আমার ভাইজান বলছে, প্রথমে বলছে 15ই শেষ করে, উঠার আগে বললো 9টায়, পরে কয় 15ই, তারপরে কয় চালাক থাকেন, তারপরে কয় 5 মিনিট, তারপরে কয় 3 মিনিট, এখন কয় যেমনি ভালো সেমনি করে। তো যাই হোক অসুবিধা নেই, হাসিব ভাই আসতেছেন, খালি খেয়ে এই যে গাড়িটা টান দিয়ে আসবে, রাস্তায় একটু জ্যাম হয়ে যায়, আমার মা বোনেরা আবার বাদাম কিনতেছে, আছে না ভালো হলো না, এই লোকগুলো আসলে ভালো হলো না। মাসুদ আর কতবার বলবো তোমরা কি ভালো হবে না, একটু সামনে এসে বসো সামনে। হ্যাঁ, এরপরে যদি না শোনে তো সব ধরে দিয়ে যেতে হবে পুলিশ দিয়ে। পুলিশ দিয়ে ধরানোর দরকার আছে না নাই? আমার প্রশাসনের ভাইরাও আছেন। আবার এই দেখেন আজকের মাহফিল প্রশাসন কত সুন্দর করে বাস্তবায়ন করে যাচ্ছে, অথচ আমরা প্রশাসনের ভাইরা মারা গেলে অনেকেই কমেন্ট করে আলহামদুলিল্লাহ, লেখে না, লেখে না, এটা লেখা যাবে না। পুলিশকে অনেকে এত খারাপ মনে করে নিয়েছে, ভাই রাত জেগে আমাদের পাহারা দেয়, আমাদের জন্য কষ্ট করে। একবার একজন গরিব মানুষ চিঠি লিখেছে, ভ্যানের ব্যাটারি ফুরাই গেছে, তা কেনার জন্য টাকা খুঁজেছে, হুজুর কাছে হুজুর কাছে তাও দিনি, আমার চাচার কাছে তাও দিনি। এখন পরে দেখলো আমার আপন কেউ নেই, আল্লাহর কাছে চিঠি লিখেছে আর বেলুন গ্যাস ভরে উড়ে গ্যাস ভরে উড়ে দিয়েছে। আল্লাহ তুমি আমার 40,000 টাকার ব্যবস্থা করে দাও, ভ্যানের ব্যাটারি না পাল্টালে ছেলে পিলে খাতে পারছে না। ইতি ফকির মকসেদ পাঠাই দিয়েছে গ্যাস ভরি কার কাছে? আল্লাহর কাছে। ওইটা মনে করেন যে এই পড়িছে থানায়, একদিন না দুদিন না 3-4 দিন পড়ার পরে থানার পুলিশরা দেখছে যে এই গরিব মানুষ প্রতিদিন লেখে আল্লাহ 40,000 টাকা লাগবে, গ্যাস ভরিতে পাঠায় দেয়, আমাদের থানায় এসে পড়ে। এই সবাই মিলে চাঁদা দাও, 20 টাকা 30 টাকা 50 টাকা 500 টাকা যে যা পারো দাও, আমরা দিয়ে এই গরিব মানুষটার একটু সাহায্য করে আসি মকসেদ মিয়ারে। সবাই টাকা দিয়েছে, দিয়ে 20,000 টাকা হয়েছে। কয় হাজার? পুলিশ নিয়ে যেয়ে বলছে, চাচা তোমার তো ভ্যানের ব্যাটারি শেষ, আসলে অনেক কষ্ট করে তোমার 20,000 টাকার ব্যবস্থা আমরা করে দিচ্ছি, এই নাও এটা নাও, আর আরো 20,000 তোমরা কষ্ট মষ্ট করে তুমি ম্যানেজ করিতে ব্যাটারি কিনারে। পরের দিন আবার আর একটা সিরকুট লিখে বেলুন ভরে উড়াই দিয়েছে, ওটাও যে থানায় করেছে। থানার পুলিশটাকে লিখা রয়েছে কি যে আল্লাহ টাকা চাইলাম 40,000, তুমি পাঠাইছাও ভালো কথা, তা পুলিশ দিয়ে পাঠাইলে কেন, ওরা তো 20,000 মেরে খেয়ে। এ কি সহ্য করা যায়? এটা কি সহ্য করা যায়? এটা সহ্য করা যায় না। এই জন্য ভালো কাজ যেগুলো করে, এই ভালো কাজগুলোকে খারাপ ভাবে দেখা যাবে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমাদের মাথায় রাখতে হবে, আমরা কিন্তু এখানে কাউকে ছোট করা এই করা এটা মূল কথা না। মূল কথা হলো আমরা অনেক সময় আমি মাঝে মাঝে কণ্ঠ করি, দেখেন বুড়ো মানুষের কণ্ঠ হয় না, হয় না? এই যুবকেরা সবাই এসে বসো, সামনে এসে বসো, বসো, কেউ এই পাশে থেকে না, সুন্দর না? আবার অন্য অনেকগুলো আমি কণ্ঠ শোনাতে পারবো, 5-7টা মনির খানের কণ্ঠ, আসিফ আকবরের। তারপরে এই ট্রেন যাচ্ছে, রাস্তাটা ফাঁকা করে দেন, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, রাস্তাটা ফাঁকা করে দেন।
ট্রেন আসতেছে, আপনারা রাস্তা করে দেন।
ট্রেন রোড যেন কোনো অঘটন না ঘটে, মাহফিলের দিন কোনো অঘটন আমরা প্রত্যাশা করি না। তো ভাইয়েরা আমার, আমরা ট্রেনটা চলে যাক। দেখেন আমার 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 দেখেছেন কি না আমার পারফরমেন্স? ওই দেখা যায় তাল গাছ, পারফরমেন্স দেখেছেন না? ওখানে কতগুলো কণ্ঠ পেয়েছেন? আর মনির খানের কণ্ঠ আছে, আসিফ আকবরের কণ্ঠ আছে, হাসান ব্যান্ড শিল্পী তার কণ্ঠ আছে, মুজিবর কৌতুক করে তার কণ্ঠ আছে, আমাদের শ্রদ্ধাভাজন সাধারণ সম্পাদকের কণ্ঠ আছে, তারপরে সাবেক স্বাস্থ্যমন্ত্রীর কণ্ঠ আছে, মাইজভান্ড কি জাকের পাটের কণ্ঠ আছে না নাই? যারা দেখেছেন তারা জানেন। আসলে আমি কাউকে ছোট করার জন্য করি না, আল্লাহ রাব্বুল আলামিন এটা আল্লাহর দেওয়া প্রতিভা। কি আল্লাহর দেওয়া প্রতিভা। এই প্রতিভাকে আসলে আমরা অনেকেই দেখেন যে তারেক মনোয়ারের মতো করে একই সুরে ওয়াজ করে, আছে না নেই? এটা কি আমাদের খারাপ লাগে? খারাপ লাগে? আজহারি ভাইয়ের মতো করে ওয়াজ করে কবিউর রহমান আজহারি, আছে না নাই?
কপিউর রহমান আহাজারি, অনেকেই বলে কপিউর রহমান আহাজারি, তো এই জাতীয় কপি করে আমাদের হামজা ভাইয়ের কণ্ঠে ওয়াজ করে, এরকম আছে না নাই? এগুলো শুনলে আমাদেরও ভালো লাগে না, লাগে না? আসলে কণ্ঠের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কারিশমা মানুষের দিয়ে দেন, যারা বিভিন্ন কণ্ঠ কপি করতে পারেন। আমি কাউকে ছোট করার জন্য বাহির করার জন্য করি নাই। আর আমার প্রশাসনের ভাইদের ব্যাপারে আমার বক্তব্যটা বলছিলাম যে উনারা আসলে দেখেন এইভাবে কষ্ট করেন, আর মানুষ মনে করে ওনারা খুব খারাপ, আসলে ওনারা আইনের দায়িত্ব পালন করেন, ঠিক না ঠিক? উনাদের পরে যে দায়িত্ব দেওয়া হয়েছে, অনেকেই আছে।